আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে কিছু গাড়লের বাচ্চা দেখাবো আর কি, কিছু অরিজিনাল নাইনটি পার্সেন্টের গাড়লের বাচ্চা। এই যে এই মেলার বাচ্চাগুলো লেজগুলো দেখেন কতখানি পাতার ভিতরে যে খাচ্ছে বলে একটু দেখানো সম্ভব হচ্ছে না আর কি। আমি বাচ্চাগুলো বিক্রি করে দেবো কিছুদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যেই, কারণ অনেকজনের সাথে কথাবার্তা চলছে। যারা অনেকই সময় বাচ্চার খোঁজ করেন, এই ভিডিওটা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। গাড়লের বাচ্চা লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে নাইনটি পার্সেন্টের মেলার বাচ্চাগুলো আছে, অরিজিনালও আছে। যারা নিতে চান নিতে পারেন, দেখতে পারেন এইগুলা পাটির বাচ্চা। যারা মেলা তৈরি করতে চান তারা দেখতে পারেন মেলার বাচ্চাগুলা অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিপূর্ণ মেলার বাচ্চা। দেখেন সেই রকম লেজ হবে, সেই রকম লেজ, আর বডিও সেই হবে। এই যে এই যে পাঠির বাচ্চাগুলা দেখতে পারেন, সেই লেভেলের সুন্দর সুন্দর পাঠির বাচ্চা আছে। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ অনেক সময় আপনারা গাড়লের বাচ্চা কথা বলেন আর কি, গাড়লের বাচ্চা বিক্রি করব কি। আমি বাচ্চা বিক্রি করার কথা কোনো বলিনি, আজকে ভিডিওতে বললাম আর কি বাচ্চাগুলো বিক্রি করে দেবো। অনেক জনের সাথে কথাবার্তা চলছে, যাদের লাগবে যাদের লাগবে তারা আমাদের সাথে খুব দ্রুত এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে গেলে আমাদের সাথে ভিডিওটা দেখেই যোগাযোগ করবেন, কারণ বাচ্চাগুলো খুব দ্রুত আমরা বিক্রি করে দেবো আর কি। অনেক সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আর কি, একদম পোষার মতন। এই বাচ্চাগুলা পুষতে পারলে আপনাদের খুবই ভালো হবে। এই বাচ্চাগুলা খুব সুন্দর কোয়ালিটিপূর্ণ বাচ্চা, মেলা তৈরি করলে মেলা তৈরি করতে পারবেন। এই যে এগুলা কিন্তু একদম পাঠির বাচ্চা, সেই লেভেলের পাঠির বাচ্চা। বাচ্চাগুলো আমরা বিক্রি করে দেবো, ওই জন্য ভিডিওটা বানানো। অনেক সময় বলেন বা ভাই বাচ্চা বেচলে আমাদের বলবেন, ওই জন্য বললাম আর কি। যাদের লাগবে তারা আমাদের সাথে একটু যোগাযোগ করবেন।
এই বাচ্চাগুলো যদি আপনারা পোষেন আপনাদের জন্য খুবই লাভ হবে, কারণ কি সুন্দর সুন্দর বাচ্চা দেখেন দিন। এই বাচ্চাগুলা অল্প দিনেই কিন্তু একটা ভালো টাকা বেরিয়ে যাবে। যদি আপনারা কেউ দুইটাও বাইরে পুষতে পারেন তাও লাভ হবে। কিন্তু এই বাচ্চাগুলো কিনে আপনি যদি ভুসি আর বিচিলি ছোটো ছোটো করে চুরিয়ে যাদের ঘাস নেই তারা যদি খাওয়ান, তিন মাস চার মাস পুষলেই তার কিন্তু ডবল টাকা পেয়ে যাবেন। এই বাচ্চাগুলো যদি নিয়ে পুষতে পারেন এটা ভালো টাকা আপনার দুই এক দিনের ভিতরে কিন্তু দুই এক মাসের দু এক মাস এবং আপনার তিন চার মাসের ভিতরে একটা ভালো টাকা, অর্ধেক টাকা বেরিয়ে যাবে আর কি অল্প সময়ের ভিতরে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটিপূর্ণ বাচ্চা আছে। আর আমাদের গাড়ল তো দেখেন আমরা কিভাবে চিকিৎসা করি। আমাদের কাছ থেকে গাড়ল নিলে একশো পার্সেন্ট চিকিৎসার গ্যারান্টি পাবেন আর কি। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।